টক মিষ্টি ঝাল কাঁচা আমের নাড়ু আর খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। একবার বানালে কিন্তু আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যাকে খাওয়াবেন সে কিন্তু এই রেসিপিটা আপনার কাছ থেকে জানতে চাইবে কিভাবে আপনি তৈরি করেছেন এই নাড়ুগুলো। ছোট বড় সকলেই কিন্তু অনেক মজা করে খায় এই আমের নাড়ুগুলো। এখানে নিয়েছি আমি 2 কেজি পরিমাণে কাঁচা আম। এই নাড়ু বানালে বন্ধুরা একটু কিন্তু বেশি বানাতে হয়, তা না হলে কিন্তু আফসোস করতে হয়। আমি কিন্তু আমগুলোকে বেশ ভালো করে ধুয়ে এখন একটা পিলারের সাহায্যে খুব ভালো করে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমগুলো কিন্তু আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে আমগুলোকে কিন্তু গ্রেট করে নেব। আর গ্রেটারের যে দিক মোটা আছে সেই মোটার দিক দিয়েই কিন্তু আমি আমগুলোকে গ্রেট করে নেব। এই নাড়ু বানানো কিন্তু একদম সহজ, কিন্তু খেতে হয় বন্ধুরা দুর্দান্ত মজার। আমি এইভাবে করে কিন্তু সমস্ত আমগুলোকেই গ্রেট করে নিব। আর দেখতে পারছেন এইভাবে একটু সরু সরু করে গ্রেট করে নিলে আচার তৈরি করতে কিন্তু খুব সুবিধা হয়। আমি এইভাবে করে কিন্তু সমস্ত আমগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন আমি একটা প্লেটে কিন্তু আমগুলোকে উঠিয়ে নিব। এখন আমগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে নিব যাতে টক জল একটু না থাকে। আমি এখন লবণ দিয়েও কিন্তু আমগুলোকে আবারও বেশ ভালো করে ধুয়ে নেব। আর এইভাবে আমটা বেশ ভালো করে ধুয়ে নিলে বন্ধুরা একটুও কিন্তু টক ভাব থাকবে না, আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি এখন কিন্তু জলগুলোকে চেপে চেপে ফেলে দিব। হাতে যতটুকু পরিমাণে শক্তি আছে শক্তিটা দিয়ে কিন্তু এইভাবে বন্ধুরা আমগুলোকে আমি চেপে চেপে জলগুলোকে ফেলে দিব। বন্ধুরা আমগুলোর থেকে কিন্তু জল ঝরিয়ে আমি প্লেটে ঢেলে নিয়েছি। এখন দিয়ে দিব আমি 2 কাপ পরিমাণে চিনি। চিনিটা একটু আমি বেশি দিব, কারণ আমার ছেলে একটু মিষ্টি বেশি খেতে ভালোবাসে, সেই জন্য মিষ্টির পরিমাণটা একটু বেশি দিব। আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এখন এই আমগুলোকে চিনির সাথে বেশ ভালো করে মিশিয়ে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট।
এই পর্যায়ে আমার আমের আচারের নাড়ুর রেসিপি একটু যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে রেখে দিয়েছি, আর দেখতেই পারছেন এগুলোর থেকে কিন্তু আমার জল বের হয়েছে। এখন দিয়ে দেবো এর মধ্যে এক এক করে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। বন্ধুরা, এখানে নিয়েছি আমি মিষ্টি সস, ধনিয়া, গোটা জিরে, শুকনা মরিচ, তেজপাতা। এগুলোকে কিন্তু আমি কাঠখোলায় লো আছে বেশ ভালো করে ভেজে শিলপাটায় এইভাবে আমি গুঁড়ো করে নিব, বেটে নিব। আর যতটুকু পরিমাণে মশলা লাগে আমি সেই মশলাটুকু দিব, দিয়ে দিব হাফ চামচ পরিমাণে এই মশলাগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে এইভাবে মেখে রেখে দেব 3 থেকে 4 মিনিট। আর মশলা দিয়ে এইভাবে মেখে নিলে কিন্তু এই আমের নাড়ুগুলো খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। খুবই অল্প মশলা দিয়ে কিন্তু ঝটপট তৈরি হয়ে যায় এই নাড়ুগুলো। যারা নতুন একদম বানাতে পারবেন না তারাও কিন্তু চোখ বন্ধ করে বানাতে পারবেন, এতটাই সহজ। চলে যাব চুলায়। এখন মেখে রাখা আমগুলো দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে হালকা একটু নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে কিন্তু 4 থেকে 5 মিনিট মিডিয়াম টু লো আছে একটু আমি আচারগুলো রান্না করে নেব। ফিরছি বন্ধুরা 5 মিনিট পর। দেখতেই পারছেন আমগুলো কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে। আর এইভাবে আস্তে আস্তে আমের আচারগুলো তৈরি করলে কিন্তু খুব সহজে কিন্তু আচারগুলো তৈরি হয়ে যায়, আর আমগুলো কিন্তু গলবে না একটু। আমার আম থেকে যে জল ছিল বন্ধুরা, জলটা কিন্তু আমার একদম শুষে গেছে। আর আমের আচারটা কিন্তু দেখতেই পারছেন প্রায় কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমি তো আগেই বলেছি আমের এই নাড়ু তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি নাড়াচাড়ারও প্রয়োজন হয় না। এইভাবে একটু ঢেকে ঢেকে আচারটা তৈরি করলেই কিন্তু হয়ে যায়। আমি কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। এখন কিন্তু আমি এইভাবে একটু নেড়ে দেব।
আর আমের এই নাড়ুগুলো বন্ধুরা এতটাই পরিমাণে মজার হয়েছে, আমি কিন্তু কালকে এই নাড়ুগুলো তৈরি করেছি বন্ধুরা, আজকেও আমি কিন্তু খেয়েছি। আর এই নাড়ুগুলো কিন্তু বানানোর সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। আমার নাড়ুটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। দেখতেই পারছেন কত সুন্দর কিন্তু পাক এসেছে। এখন আমি ঠান্ডা করে কিন্তু নাড়ুগুলোকে রেডি করে নেব। আমগুলো কিন্তু অনেক গরম বন্ধুরা, আমগুলোকে কিন্তু একটু ঠান্ডা করে নিয়ে কিন্তু আমি এইভাবে সমস্ত নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। আর দেখতেই পারছেন নাড়ুগুলো কতটা পরিমাণে সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। ঝটপট তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের নাড়ু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। আর একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে আমের নাড়ুগুলো খেতেও হয়েছে দারুণ মজার।